নমস্কার বন্ধুরা, অনেক দিন থেকেই কোনো পোস্ট করা হয় না। চারিদিকে তিলোত্তমার জন্য লড়াই তো চলছেই, এই লড়াইয়ের কারণেই হয়তো চারিপাশের আরও অনেক অজানা ঘটনা উঠে আসছে, যার জন্য তোমাদের সকলের মন যেমন ভারাক্রান্ত, আমারও কিন্তু তাই। তাই তিলোত্তমার জন্য লড়াই বলো বা মেয়েদের সুরক্ষার জন্য সমস্ত লড়াইয়ে সবসময় সকলের পাশে থাকবো। এবারে একটু একটু করে কাজেও ফিরতে হবে, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারির একটা লুক। তোমরা দেখতেই পাচ্ছ বেসটা কমপ্লিট করার পর আমি ওয়াটার স্প্রে করে বেসটাকে সেট করলাম ফর ওয়াটার প্রুফ মেকআপ। আমি চেষ্টা করেছি বেসটাকে যতটা পসিবল লাইট ওয়েট রাখার, যাতে মেকআপটা পরের দিকে কেকি না লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই দিদির মুখের হাসিটা এতটাই স্নিগ্ধ আর মাধুর্যময়, তাই পুরো সাজটা কমপ্লিট হওয়ার পরে ইপসিতা দিকে কিন্তু ভীষণই স্নিগ্ধ লাগছিল। ইপসিতাদির এই পঁচিশ বছরের বিবাহবার্ষিকীর সাজটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।